আসসালামু আলাইকুম। কোনো কাস্টমার অভিযোগ করলে আপনি কি রেগে যান? যদি রেগে যান তাহলে আপনি ভুল করছেন, কারণ অসন্তুষ্ট কাস্টমারই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক। তারা অভিযোগ করে বলেই আমরা আমাদের ভুলগুলো সম্পর্কে জানতে পারি, ফলে সেটা সমাধান করারও সুযোগ করে দেয়। আর আমি যখন নতুন চাকরি শুরু করি তখন আমি অভিযোগ করা কাস্টমার এড়িয়ে চলতাম, ভাবতাম আমিই ঠিক। কিন্তু এখন আমি বুঝি যে কোনো কাজের মধ্যে ভুল থাকতেই পারে, এটা খুবই স্বাভাবিক। একদম 100% পারফেক্ট হওয়া কখনোই সম্ভব নয়। আর কর্মক্ষেত্রে সমালোচক থাকাটাও জরুরি। আর এতে করে আমার গতিপথ ঠিক নাকি ভুল সেটা আমার চেয়ে সমালোচকদের চোখে বেশি ধরা পড়ে, ফলে তাদের সমালোচনা থেকে নিজেকে সহজেই শুধরে নেওয়ার সুযোগ পাই। আর আপনার কাজের ক্ষেত্রে যদি এই দুইটা বিষয় ফেস করে থাকেন তাহলে রাগ কিংবা মন খারাপ করবেন না, আর থেমেও যাবেন না। তাদের করা অভিযোগ আর সমালোচনা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার পথ সহজ করে নেবেন এবং তাদেরকে সবসময় ধন্যবাদ দিবেন। আর আজকে আমাকে বেশ কিছু পণ্য ডেলিভারি করতে হয়েছে। অটোরিক্সার মাধ্যমে কিছু পণ্য ডেলিভারি করছি, আর যে পণ্যগুলো নিজে ডেলিভারি করা সম্ভব সেগুলো গাড়িতে বেঁধে নিয়ে প্রথমেই আমি চলে আসছি আবিরপাড়া বাজারে হানিফ হার্ডওয়্যারে। 2 দিন আগে হানিফ ভাইকে বেশ কিছু পাইপ ও ফিটিংস ডেলিভারি করছিলাম, সেই পণ্যগুলোর বিল রেডি করে দিয়ে আর বাকি পণ্যগুলো আজকে সাথে করে নিয়ে এসে ওনাকে ডেলিভারি দিয়ে পেমেন্ট নিয়ে আমিষাপাড়া বাজারের উদ্দেশ্যে রওনা দিই। আর এখন শীতকাল হয়, মার্কেটে কাজ করা দিন দিন একটু বেশি কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত সকল দোকান খোলা থাকে। এরপর দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত বেশিরভাগ দোকান বন্ধ থাকে, যে কারণে এই অল্প সময়ের মধ্যে সকল দোকান ভিজিট করা সম্ভব হচ্ছে না, বিশেষ করে যেদিন আমি নিজে পণ্য ডেলিভারি করি সেদিন। আর আজকে আমার সাথে করে নিয়ে আসা বাকি যে পণ্যগুলো ছিল এগুলো মূলত আমিষাপাড়া বাজারে জনপ্রিয় লাইটিং এ সাইফুল ভাইয়ের অর্ডার করা পণ্য, যেখানে গিজারের কানেকশন পাইপ, টেফলন টেপ আর অল্প কিছু বাথরুম ফিটিং ছিল। আর আমি কিন্তু এগুলো মোটামুটি পাইকারি দামে বিক্রি করি, আর যদি খুচরা কেউ নিতে চান সেটাও নিতে পারবেন। অনেকে বলেন ভাই আপনি খুচরা বিক্রি করলে দোকানদাররা কার কাছে বিক্রি করবে? তাদের জন্য বলতে চাই ভাই, রিজিকের মালিক মহান আল্লাহ, আর যেটা যার রিজিকে আছে সেটা তার কাছে যেভাবেই হোক আল্লাহই পৌঁছে দিবেন। তো আজকে এই সাইফুল ভাইয়ের দোকানে কাজ করতে করতেই দুপুর হয়ে যাওয়ায় অন্য কোথাও না গিয়ে চাটখিলের উদ্দেশ্যে রওনা দিই। আর মাঝপথে জয়াগে মডার্ন সলিউশনের রহিম ভাইয়ের সাথে দেখা করার প্ল্যান করি, কারণ রহিম ভাই ডিসেম্বর ক্লোজিং এর বিষয়ে কিছু কথা বলবেন। আর আমার ম্যাক্সিমাম রিটেলারের সাথে আমার ক্রেডিট ব্যবসা থাকায় বছর শেষে ক্লোজিং এর টেনশনটা মাথায় বেশি থাকে, নতুন অর্ডার নেওয়া বা ডেলিভারি করাচ্ছে। তো জয়াগ বাজারে এসে রহিম ভাইয়ের সাথে কথাবার্তা শেষ করে চাটখিল যাওয়ার পথে আবার কিছু পণ্যের অর্ডার দেয় আমার ম্যানেজার নাজমুল স্যার। তো সারাদিনে টুকটাক এরকম ডেলিভারি কাজ করতে হচ্ছে, যদিও এটা আমার সাইড বিজনেস, তবে চাকরি ছাড়াও কিন্তু এই ব্যবসা করেও জীবন চালানো সম্ভব। বেশি না, 2 থেকে 3 লাখ টাকা পুঁজিতেই এই ব্যবসা করা যায়, যদি কাজ করার ইচ্ছা থাকে আর কি। আর এখন যদি আপনি কম্বলের নিচে শুয়ে শুয়ে টাকা ইনকামের স্বপ্ন দেখেন তবে সেটা স্বপ্নই থেকে যাবে। তাই টাকা যদি কামাতে চান তাহলে কম্বলের নিচ থেকে বের হয়ে কাজে নেমে পড়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।